আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি আপনার যে গুলিস্তান জিরো পয়েন্টের ফুটপাতে। ফুটপাত থেকে যে যারা আসলে বিভিন্ন ধরনের ব্লেজার কেনে, এখানে দামি কম দামি, গরিবের, তারপর ধনির, বড় লোকের, মধ্যম পন্থর যে সব ধরনেরই কিন্তু জ্যাকেট এখান থেকে কালেকশন করা যায়। বিভিন্ন ধরনের জ্যাকেট এখানে দামি কম দামি সব ধরনের জ্যাকেট আছে।
কই গেল গা বলাটা?
এখানে আপনার দুশো থেকে শুরু করে দেখা যায় হাজার বারোশো, দুই হাজার, আড়াই হাজার টাকা পর্যন্ত কিন্তু এখানে জ্যাকেট আছে।
দেখো ভাইয়া, আপনার সাইজের কালো কালো, একদম কালো লাগবো,
আজকে আপনাদেরকে একটু ধারণা দেব এখানে কেমন জ্যাকেট আছে, জ্যাকেট সম্বন্ধে আর প্রাইস সম্বন্ধে ধারণা দেব।
একদম কালো আছে।
অবশ্যই আমার সাথে থাকবেন, তাহলে আপনারা অবশ্যই কিন্তু বুঝতে পারবেন মোটামুটি। আর পাশাপাশি কিন্তু কিছু কাস্টমারের রিভিউ দেবো, যারা এখানে ক্রেতা আছে, যারা ক্রয়কর্তা আছে, তারা আসলে মান কেমন এই ব্লেজারের, তারপরে হ্যাঁ দাম কেমন, এই শীতে তা কেমন প্রাইস কিন্তু তারা ক্রয় করতে পারে, শীত কেমন পারফেক্ট সলিউশন, সেই সলিউশনগুলো সেই কথাগুলোই কিন্তু জিজ্ঞেস করবো।
বুঝতে মামা ইচ্ছা দেন, একদম কালো ইনশাআল্লাহ। যেখানে যাইবেন এখানে বানানসি একটু চাই সুয়াটা মোটা পড়ছে তো, একটা বড় তো একটা বড় আছে, এটা কিন্তু আপনার হাতা হতা সব দিয়ে ঠিক আছে।
অবশ্যই আমাদের সাথে থাকবেন। তাহলে আমি একটু চলি, দেখানো শুরু করি আপনাদেরকে।
বলে না বড় দেই।
একটু মিডিয়াম আছে, আমি দেখা বুঝা নিতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। একটু কথা বলি, কোথা থেকে আসছেন আপনি?
বলেন। নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে ব্লেজার ক্রয় করতে আসছেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই
ওই কি দেখতে আসছি, যদি পছন্দ হয় বুঝমতো হয়, বুঝমতো হয় না।
কাছাকাছি অফিস নাকি
আসছিলাম অন্য একটা কাজে।
অন্য একটা কাজে আসছেন না?
হ্যাঁ
আচ্ছা, এখানে ব্লেজার বেচা তো অনেক বছর ধরে, আগে পরে নিছেন কিনা?
হ্যাঁ, খুব একটা না,
খুব একটা না, মাঝে মাঝে দুই একটা নিছেন নাকি?
মাঝে মধ্যে দু একটা, ওর বেশি বেশি না।
আচ্ছা, আজকে আসছেন কখন?
এই যে মাত্র আসলাম।
এই মাত্র আসছেন। দেখছেন দুই একটা, মানে দেখছেন, যাচাই বাছাই করছেন?
না, দেখতেছি, দেখতেছি দেখতেছি কি অবস্থা।
ও আবার দেখতে আসছেন না? আচ্ছা, এখানে দেখতে আসে হবে। তা কেমন দেখলে মনে হয়, কেমন যে কালেকশন কেমন এবার?
শুরু করলাম মাত্র, কালেকশন আছে মোটামুটি ভালোই, খারাপ না।
কালেকশন ভালোই আছে। প্রাইস সম্বন্ধে ধারণা নিছেন দুই একটা?
দেখতেছি, বললাম না মাত্র আসলাম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ধারণা নিতে পারেন না এখন।
না,
আচ্ছা যাক, তাহলে একটু ধারণা নেন, দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক তাহলে আমি কিছু কাস্টমার রিভিউ নিচ্ছি, অবশ্যই সাথেই থাকবেন।
সময় লাগবে পরে বুঝবো।
ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কেমন এখানে কি কালেকশন, প্রাইস সম্বন্ধে ধারণা দিচ্ছি। অবশ্যই সাথে থাকবেন। আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এখানে ব্লেজারের দাম কেমন। এই যে দেখেন ক্রেতা কিন্তু আছে মাশাআল্লাহ, অনেক ক্রেতা আছে, এই যে দেখতে পারছেন। হ্যাঁ ঠিক আছে, অনেক ক্রেতা আছে। তা ঘুরে ঘুরে দেখাই যে কেমন তাদের দাম সম্বন্ধে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে।